ছাত্ররা এসে বলল যে তারা একটা ঘোষণা দেবে, প্রোক্লেমেশন করবে, আমাকেও সেখানে থাকতে হবে। আমি বুঝতে চাইলাম কি প্রোক্লেমেশন দিচ্ছে, বলল। আমি বললাম যে এটা হবে না, এটা হবে না, আমার যাওয়াটাও হবে না, তোমাদেরও করা ঠিক হবে না, একা এটা করা যাবে না। ওই দিনের পুরো অনুভূতিটাই ছিল একতার অনুভূতি। কেউ বলে নাই যে তুমি অমুক তুমি অমুক। এই যে তোমরা যদি করতে চাও সবাইকে নিয়ে করতে হবে, না হবে। তারা খুব খুশি হয় না আমার কথায়, কিন্তু ক্রমে তারা বুঝলো যে পাঁচই জুলাই যদি রিক্রিয়েট করতে হয় তাহলে, সরি পাঁচই আগস্ট জুলাই বলছে, পাঁচই আগস্ট যদি রিক্রিয়েট করতে হয় তাহলে এইভাবেই করতে হবে।